আসসালামু আলাইকুম, আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা চাইনিজ ভেজিটেবল। এটা ছোট্ট একটা টেকনিকের কারণে সবজিগুলোর রং অক্ষুণ্ণ থাকে, মানে সবুজ সবজি সবুজ থাকে, অন্যান্য সবজির কালার ঠিক থাকে। তৈরি করা খুব সহজ, খাইতে দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা চিচিঙ্গা নিয়ে নিছি। এই চিচিঙ্গাটাকে আমি উপর দিকটা এইভাবে চেঁছে নিব। চেঁছে পাতলা সবুজ আবরণটুকু আমি উঠাই ফেলবো। তো এটাকে আমি ভালো মতো চেঁছে ধুয়ে নিলাম। এখন এই দুই মাথাটুকু কেটে যদি অন্য কোনো একটু লেগে থাকে ওগুলো হাত দিয়ে ঘষে উঠে ফেলবো। এটাকে আমি এখন দুই ভাগ করে চিড়ে ফেলি। এটা চামচ দিয়ে ভিতরের বিচিগুলাকে বের করে ফেলবো। তারপর এটাকে আমি এরকম চিকন চিকন পাতলা পাতলা করে কেটে নিব, আমরা যেভাবে ভাজি করি আর কি। এই যেরকম করে। এখানে আমি ছোট একটা চাল কুমড়া নিয়ে নিছি। এই চাল কুমড়াটাকে আমি ছুরি দিয়ে এইভাবে উপর থেকে চেঁচে চেঁচে, এই যে দেখেন হালকা করে উপরের গাঢ় সবুজ অংশটুকু, এই যে গাঢ় সবুজ অংশটুকু খালি উঠায় নিব। এইভাবে চেঁচে চেঁচে নিব, আমি মানে কেটে নিব না আর কি। মানে আমরা যেভাবে নর্মালি ছিলকা ছিলি সেইভাবে করবো না। এই যে এরকম করে ছুরি দিয়ে আস্তে আস্তে চাচলেই সবুজ অংশটুকু উঠে যাচ্ছে। এই সবুজ অংশটুকু আমি উঠায় নিব। তো অর্ধেকটা চাল কুমড়াকে আমি এইভাবে উপর দিকটা চেঁচে ভালো করে ধুয়ে নিলাম। এখন এটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। এই দিকগুলো এরকম রাখবো, এখান থেকে মাঝখান থেকে এটাকে দুই টুকরা করে নিব। আমি আগে এটা কেটে নিই, তারপর আপনাদের দেখা দিচ্ছি। তাই পুরাটা কেটে নিলাম। এখন মাঝখানে যে বড় বড় পিসগুলো আছে এগুলো এগুলা এগুলাকে আমি এত বড় বড় না রেখে এগুলাকে মাঝখান থেকে দুই টুকরা করে নিব, তাহলে সুন্দর হবে আর কি। এই যে দেখেন, কেউ চাইলে বিচির অংশটুকু রাখতে পারেন, যদি বুড়া হয় তাহলে বিচি ফেলে দিলেও হবে, যার যার রুচি মতো আর কি। আর এইভাবে ছুরি দিয়ে চেঁছে নিলে উপরের অংশটুকু, এই যে দেখেন খুব সুন্দর একটা সবুজ সাদা একটা কালার আসে, এই জন্য আমি ছুরি দিয়ে চেঁছে নিলাম। আমি চুলা একটা বড় সসপ্যানের মধ্যে কিছু পানি ফুটায় নিছি। এর মধ্যে আমি এক চা চামচ লবণ দিব, আধা চা চামচ খাবার সোডা দিব বা বেকিং সোডা। এইটা দিলে সবজির কালারটা ভালো থাকে আর সবজিটা ভালো মতো সিদ্ধ হয় অল্পতেই। এখন এর মধ্যে আমি এখানে এই চাল কুমড়াগুলা আর পেঁপেটা দিয়ে প্রথমে মিনিট দেড় দুয়েক একটু জাল দিয়ে নিব। এগুলো একটু শক্ত সবজি, সিদ্ধ হইতে সময় লাগবে, সেই জন্য এগুলাকে আমি একটু আগে দিলাম আর কি। আমি কিন্তু এখানে চাল কুমড়ার সমান পরিমাণ একটা পেঁপে ভালো মতো ছিলে পাতলা পাতলা করে কেটে নিছি চাল কুমড়ার মতো, আর একটা গাজরও কিন্তু পাতলা করে কেটে নিছি। আর এরপর আমি দিব হচ্ছে চিচিঙ্গা আর গাজর।
মিনিট তিনেক জাল দিলাম। এখন এর মধ্যে আমি তিন মিনিটের মতো জাল দিয়ে এর মধ্যে আমি এখন এই গাজরগুলা আর চিচিঙ্গাগুলা দিয়ে দিব। দিয়ে এটাকে আমি জাল দিব। এটা বড় আবার আসতে একটু সময় লাগে, যাই হোক এটাকে আমি জাল দিব সবজিটা যাতে অন্তত সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যায়। এগুলা ছয় সাত মিনিট জাল দিলাম, সবজিগুলা সিক্সটি পার্সেন্টের উপরে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন, এটা কিন্তু একটু সাদা সাদা দেখাইলে এটা কিন্তু নরম হয়ে গেছে। যাই হোক, এখন আমি এগুলাকে আমার করতে হবে, এখান থেকে নিয়েই আমি একটা গামলার মধ্যে একটু পানি দিয়ে বরফ দিয়ে রাখছি, একদম বরফ ঠান্ডা পানির মধ্যে এটাকে দিয়ে দিতে হবে যাতে এটা সাথে সাথে রান্নাটা বন্ধ হয়ে যায়, মানে এটা যাতে আর সিদ্ধ হইতে না পারে। জাস্ট এই অবস্থায় আমি যে উঠাইলাম, এই অবস্থায় যাতে সবজিটা থাকে। তো সবগুলাকে নিয়ে আমি বরফ ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিব, তাহলে এটা রান্না বন্ধ হয়ে যাবে। এখন যে অবস্থায় আছে সবজি সেই অবস্থায় থাকবে। আমি এখানে দুই টেবিল চামচ তেল গরম করছি, সাদা তেল। এর মধ্যে এক টেবিল চামচ রসুন কুচি কুচি করে কাটা আর এক চামচ আদা কুচি কুচি করা, ওগুলা দিয়ে একটু ভেজে নিব। আমি মাঝারি আঁচে রান্না করতেছি। আদা রসুনগুলো একটু হালকা বাদামি দাগ লাগলে আর এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ পেঁয়াজ, এরকম আমি খুলে খুলে রাখছি, দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে নিব। একটু নাড়াচাড়া করেই আমি এর মধ্যে দিয়ে দিব আধা টেবিল চামচ সয়া সস, সামান্য একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিই, একটা চামচ সাদা গোলমরিচের গুঁড়া মিলাই আমি দিয়ে দিই এর মধ্যে সামান্য কিছু পানি, যতদূর আমি ঝোল করব, একটু ঝোল ঝোল হয়। এটা বলক আসার আগেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিকেন পাউডার। চিকেন পাউডার না থাকলে চিকেন স্টক দিতে পারেন, অথবা এরকম যে কিউবগুলো পাওয়া যায় বিভিন্ন চিকেন কিউব, এগুলো একটা দিতে পারেন। ম্যাগিটাকে বিভিন্ন কোম্পানির পাওয়া যায় হালাল, এগুলা দিয়ে দিতে পারেন। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিই, একটু খেয়ে দেখি টেস্টটা। তো আর এটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি, চিনি না চাইলে না দিলেও হবে। এখন এটা বলকে চলে আসুক। তা ফুটে উঠতে উঠতে এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার রাখছি, তার মধ্যে একটু পানি দিয়ে গোলায় নিব। পুরাটা লাগবে না, যতদূর লাগবে ততদূর দিব, অসুবিধা নাই। এটা বলকে চলে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কটা কাঁচামরিচ, মাঝখান থেকে ফেটে রাখছি। এই যে সবজিগুলা আমি সিদ্ধ করে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখছিলাম, পানি ঝরায় নিছি। একটা ক্যাপসিকাম কেটে রাখছি ছোট ছোট করে, এর সাথে একটু মিশায় নিই।
খালি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ভালো মতো ফুটে উঠলেই হবে, এটা জাল দেওয়ার কোনো কিছু নাই, রান্না করার কিছু নাই। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই কর্নফ্লাওয়ারটুকু যেটা আছে ওইটুকু গুলে অল্প করে দিয়ে আমি একটু নেড়ে দেখি, অর্ধেকটা দিয়ে দিয়ে দেখি কতখানি ঘন হইল। আর একই সাথে দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ ভিনেগার, সিরকা, সাদা সিরকা। এটা দিলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো ফ্লেভারটা পাবেন। আর আরেকটা জিনিস আমি ব্যবহার করব, অনেকে হয়তো মনে করেন ক্ষতিকর, ক্ষতিকর না জিনিসটা, এটা হচ্ছে টেস্টিং সল্ট। আমি একটু টেস্টিং সল্ট দিয়ে দিব, এই আধা চা চামচের মতো টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এটা আগের লোকে মনে করতো ক্ষতিকর, কিন্তু কোনো প্রমাণ নাই এটা। যাই হোক, এখন একটু একটু ফুটে উঠুক, দিয়ে কতটুকু ঘন হইলো। এটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একটু পাতলা পাতলা ঝোল থাকে এটার। মিনিট খানেকের মধ্যে এটা ফুটে উঠছে, জাল দেওয়ার কিছু নাই, ঝোলটা আমার পছন্দ মতো ঘন আছে। আমি চুলাটা বন্ধ করে দিই, আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চাইনিজ ভেজিটেবল। দেখলেন তৈরি করা খুবই সহজ, নর্মাল সবজি দিয়ে ঝটপট বাসায় বানিয়ে নিতে পারেন। একটু চাইনিজ টাইপের ফ্লেভার থাকার জন্য খাইতেও দারুণ মজা। যারা সবজি খাইতে পছন্দ করেন এইভাবে রান্না করে নেন, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে নিতে পারবেন, কোনো ভেজাল ছাড়া হ্যাপি জোশের একটা রান্না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।